আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাহমুদ সাল রসল্হুল করিম বাদ এক পাপি ব্যক্তি যিনি নামাজ আদায় করতেন না তবে তিনি জান্নাতে প্রবেশ করবেন কিন্তু কিভাবে আবার এক নামাজি ব্যক্তি যিনি জাহান নামে প্রবেশ করবে তবে কেন তিনি জাহান নামে প্রবেশ করবেন তো চলুন দর্শক ঘটনাটি শুনে আসি এক ব্যক্তি ছিল তিনি নামাজ রোজা জাকাত পালন করতেন একদিন তিনি একটি লোককে দেখতে পেলেন তিনি তাকে দেখে বললেন তুমি তো জাহার তোমার কি নামাজ কালাম নেই এরপর থেকে লোকটির সাথে তার দেখা হতো তিনি জাহান দেখে বলতেন তুই তো জাহার নামি এই কথা শুনে হয়তো সেই লোকটিও অনেক কষ্ট পেতেন তারা মারা গেল তাদের বিচার কাজ শুরু হলো আল্লাহ প্রথম ব্যক্তিকে প্রশ্ন করলেন আমি কি তোমাকে কে জাহান্নামে নামে যাবে আর কে জান্নাতে যাবে বলে দিয়েছি নাকি এর দায়িত্ব তোমার কাছে দিয়েছি যাও তোমাকে আমি জাহান্নামে নামে দিলাম এবং ওই ব্যক্তিকে আমি জান্নাতে প্রবেশ করালাম এর কারণ কি শুধুই তার কথা হতে পারে না ঘটনাটি কাল্পনিক এবং সংগ্রহীত হলেও এর সাথে আমাদের অনেকেরই মিল আছে এর কারণ হলো আমলে অহংকার আমরা অনেকেই বলে থাকি নিজের মনে মনে আরে আমি কত ভালো মানুষ আমি পাঁচ অব্দ নামাজ আদায় করে থাকি অথবা আমরা বলতে পারি আমি তো পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি তবে ওই লোককে কি যে বলবো সেই লোক তো নামাজ পড়ে না সে তো কাফের আমাদের এসব কথা বলা ঠিক না এর চেয়ে আমরা যদি বলি আল্লাহ আমাকে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ অহংকার প্রথমে শয়তানের মধ্যে ছিল সে আল্লাহর আদেশ অমান্য করেছিল তাই যে অহংকার করবে সে শয়তানের পথ অনুসরণ করবে এটি আমরা সবাই জানি শয়তান আদম আলহ ইসলামকে সিজদা না করার কারণে মূলত অহংকারের কারণে সে পদভস্ত হয়েছিল